বলেন, এই কারণেও কিছু মানুষ মনে করতে পারে। এবং কিছু কিছু মাসালার ক্ষেত্রে ভাষাগত পরিবর্তন হয়। যেমন ধরেন ওই যে দাঁড়িয়ে প্রস্রাব করা নিয়ে একটা মাসালা নিয়ে বিতর্ক হয়েছিল, আমাদের অনেকেই ওনার সম্পর্কে নানা পোস্ট দিয়েছিলেন ফেসবুকে। তো উনি কি বলেছিলেন? উনি বলেছিলেন যে দাঁড়িয়ে প্রস্রাব করা অনুচিত, কিন্তু এটা মানে ফিকহি পরিভাষা হলো মাকরু। উনি মাকরু না বলে অনুচিত কেন বললেন, এটা নিয়ে অনেকের সমালোচনা করেছেন অনেকে। আমরা মনে করি যে এটা আসলে যৌক্তিক ছিল না। তো উনি অনুচিত বলেছেন, মাকরুই বলতে হবে, এই এটা এক ধরনের আমরা মনে করি যে বাড়াবাড়ি পর্যায়ে, এই কারণে অনেকে মনে করেন। আর কোনো প্রশ্ন থাকলে বলুন।
দুইটা কথা, একটা হলো শায়খ আহমদুল্লাহ সাহেবের ব্যাপারে অনেকেরই অভিযোগ আছে যে উনি মডারেট ইসলামকে প্রমোট করে থাকেন। আসলে এই ব্যাপারে বাস্তবতা কতটুকু এটা তুলে ধরবেন। দ্বিতীয় হলো শায়েখকে দেখা যায় যে উনি ফিকহি মাসালাগুলো বয়ান করার ক্ষেত্রে আমরা হানাফি ফিকহের যারা অনুসারী তারা হানাফি ফিকহের যে সমস্ত কিতাবাদি আছে এগুলা থেকে দলিল আদিল্লা প্রমাণাদি উপস্থাপন করে থাকি। আর উনি নস উপস্থাপন করেন প্রমাণাদির ক্ষেত্রে, সাথে সাথে উনি আরো আলেম যারা আছেন শায়েখ বিন বাজ, মুসা আব্দুল্লাহ জান্নাতুদ দাইমা, ওই সমস্ত ওয়েবসাইট বা আরব আলেমদের তথ্য এবং উদ্ধৃতি দিয়ে উনি মাসালাগুলো বয়ান করেন। এই জন্য ওনাকে অনেকেই ওই দিকে ইঙ্গিত করে থাকেন আর কি। এই বিষয়টা একটু খোলা খোলাখুলি বলতে পারবেন।
মডারেট ইসলামের প্রমোশন, আসলে মডারেট ইসলাম বলতে কি বোঝায় এই জিনিসটাই আমার কাছে স্পষ্ট না। শায়েখ কখনো এটা নিয়ে আলোচনা করেছেন আমি শুনি নাই। তবে উনি যেটা মনে করেন যে উনি মনে করেন যে ওনার যারা অডিয়েন্স তারা জেনারেল মানুষ এবং তারা তাদের জন্য যতটা সহজভাবে বলা যায়, উপস্থাপন করা যায়। আসলে উনি মাসালা যেটা বলেন সেটা একুরেট যে মাসালা সেটাই, কিন্তু বলার সময় হয়তো উনি ভাষাটা সহজ করে বলেন। আমার কাছে এটা এরকম মনে হয় যে এই কারণে অনেকেরই হইতে পারে যে উনি বলবেন যে এটা না জায়েজ, এইভাবে সরাসরি না বলে হয়তো বলছেন যে এভাবে না করলে ভালো বা করাটা উচিত না। মানে একজন অডিয়েন্স যিনি আসলে প্র্যাকটিসিং মুসলিম না, এই অডিয়েন্সকে টার্গেট করে উনি মূলত কথা বলেন। আপনারা জানেন যে ইউসুফ কারজাভি রাহিমাহুল্লাহ উনি যে হালাল হারাম বই লিখেছেন, ওটার মধ্যে উনি বলেছেন যে আমি এই বইটা এক ধরনের, এটার কারণেও অনেকে ওনাকে মডারেট বলে, যে এটা আসলে আমি কিছুটা সহজ করার চেষ্টা করেছি যে সকল মাসালার ক্ষেত্রে ভিন্ন মত আছে এবং এই যুগের জন্য যেটা তুলনামূলক সহজ হইতে পারে এরকম মাসালাগুলো উল্লেখ করেছি। এবং আমার টার্গেট ছিল যারা অমুসলিম অথবা অমুসলিম থেকে যারা নতুন মুসলমান হয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে মূলত আমি বইটা লিখেছি, অথবা যারা কাফের কান্ট্রিতে অমুসলিম কান্ট্রিতে থাকেন তাদেরকে উদ্দেশ্য করে লিখেছি। এই জন্য আমার ভাষাটা এরকম হয়েছে। এমনি নর্মাল যারা প্র্যাকটিসিং মুসলিম বা যারা অলরেডি তাকওয়ার চর্চা করেন তাদেরকে উদ্দেশ্য করে লেখা যে বা বলার যে ভঙ্গি সেটা, আর অন্য কাফের রাষ্ট্রে যে থাকেন যে আসলে প্র্যাকটিসিং মুসলিম না, দুজনকে বলার ভঙ্গির মধ্যে পার্থক্য থাকে। এই কারণে অনেকে এটা মনে করতে পারে। আরেকটা।
উদ্ধৃতি দেওয়ার ক্ষেত্রে উনি বিন বাজ বা এই ধরনের আরো আলেমদের কথা কেন বলেন, এটা আসলে উনি যেটা বলেন, আমাদের অনেকবারই এটা নিয়ে আলোচনা হয়েছে যে উনি যেটা বলেন যে এখন হলো গ্লোবালাইজেশনের যুগ, বিশ্বায়নের যুগ, এই কারণে আমরা চাইলেও দেখা যায় যে এই দেশের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লাখ প্রবাসী শুধুমাত্র সৌদি আরবেই থাকেন।
প্রশ্ন প্রশ্ন করার সুযোগ আছে না? মাইক কই?
তা আরবের অন্যান্য অনেক দেশেই যারা অনেক প্রবাসী থাকেন এবং অনেকেই প্রবাস করে দেশে চলে এসেছেন, এবং এই সংখ্যাটা কম না। প্রত্যেকটা সমাজেই বা মসজিদে ইদানিং দেখা যায় যে যারা ফিকহি হানাফি ফিক ছাড়াও অন্যান্য ফিক অনুসরণ করেন এবং তারা তাদেরকে মুরব্বী মানেন। তো সেই ক্ষেত্রে উনি বিন বাজ বা অন্যান্য যারা উসাইমিন রাহিমাহুল্লাহ ওনাদের মতটা উল্লেখ করেন। এটা এই কারণে অনেক অনেক সময় বেশিরভাগ কারণে এটা যে উনি হয়তো ওনার মত ওনাদের মতটাকে সমর্থন করছেন না, কিন্তু উল্লেখ করছেন। উল্লেখের প্রয়োজনটা এই কারণে উনি অনেক সময় যেটা বলেন যে ওই হানাফি ফিক যারা অনুসরণ করেন না সেই যে অডিয়েন্সটা, যদি তাদের মতটা উল্লেখ না করা হয় তাহলে হয়তো তারা মনে করতে পারে যে শায়েখ তাদের মতটা জানেনই না। উনি অনেক সময় এটা করেন যে তাদের মতটা উল্লেখ করেন এবং বলেন যে আমরা আমাদের দেশে আলেমরা যেটা অনুসরণ করেন সেটা দলিলের দিক থেকে শক্তিশালী, কিন্তু দলিলের দিক থেকে শক্তিশালী আমার কাছে মনে না হলেও এরকম একটা মত আছে।
ধরেন দিয়ে একটা প্রশ্ন করি, এটা ধরেন একটা প্রশ্ন করি, এটা ধরেন আপনি।
তো এটা বলার কারণে আসলে আমার মনে হয় যে তিনি যে মতটাকে শক্তিশালী বলছেন সেটা আরো বেশি তাইদ হয়, সেটা দুর্বল হয়ে যায় না। যদি কোনো মাসালার ক্ষেত্রে বলেন যে এই ধরনের আলেম আলেমরা এটা বলেন, আমাদের দেশের আলেমরা এটা বলেন এবং দলিলের দিক থেকে আমার কাছে এটা শক্তিশালী মনে হয়, তাহলে বিপরীত যে মতটা উনি বললেন সেটা বলার কারণে ওনার কাছে শক্তিশালী মতটা আমার কাছে মনে হয় যে আরো বেশি শক্তিশালী হয়। এবং উনি যদি এটা না বলেন, সেটা না বলাটাই বরং সেটাকে দুর্বল করতে পারে যে উনি হয়তো ওই মতটা জানেনই না। তো যারা হানাফি ফিকহের অনুসরণ ছাড়া অন্যান্য ফিকহের অনুসরণ করেন তারাও যেন ওনার প্রতি আস্থা রাখতে পারেন এবং ওনাকে একদম একটা বিশেষ গোষ্ঠীর যে প্রবক্তা অথবা প্রতিনিধি মনে না করেন, যে উনি আমাদের জিনিসটাও জানেন কিন্তু উনি একজন আলেম হিসাবে ওনার কাছে একটা শক্তিশালী মনে হইতেই পারে, সেটা তিনি অনুসরণ করেন। তাহলে এভাবে দেখা যায় যে উনি সবার হয়ে উঠছেন আর কি। এই যে সবার হয়ে থাকাটা এটাও একটা কারণ এইভাবে বলাটা।
আরেকটা প্রশ্ন ছিল, অনেক সময় দেখা যায় যে শায়েখ একটা মত যেটা হানাফি মাযহাবের বড় বড় স্কলাররা বলেছেন, যারা আরবের, মিশরের, অন্যান্য দেশে, কিন্তু শায়েখ অনেক সময় বলতে শোনা যায় যে আমাদের দেশে আলেমদের মত এটা, আরবের আলেমদের মত এটা। যেটা হানাফি স্কলারদের মত সেটা আমাদের দেশে আলেমদের মত বলে হালকা করার একটা প্রবণতা দেখা যায়, অনেকে এই অভিযোগটা করে থাকে। এটার ব্যাপারে একটু খোলাসা করলে ভালো হয়।
এটা আসলে উপস্থাপনার বিষয়। এটা আসলে উনি, আমরা তো আগে বলেছি যে উনার টার্গেট হলো যে সাধারণ যে মানুষ যারা এখনো প্র্যাকটিসিং মুসলিম হয়ে ওঠেন নাই, একদম সাধারণ মানুষ যারা হয়তো দেখা যাবে উনি হানাফি, যে আমাদের আকীদা যে বিতর্ক হয়েছিল আশারি, মাতুরিদি, সালাফি, অনেক মানুষ তো এই যে আশারি মাতুরিদি বলতে যে আসলে কোনো মাযহাব আছে, সাধারণ মানুষ এটা জানতই না। এই ধরনের বিতর্কের কারণে পরে তারা জানছেন। তো শাইখ আহমদুল্লাহ সাহেব যাদেরকে উদ্দেশ্য করে তিনি কথা বলেন যে সাধারণ মানুষ, তারা তো আসলে হানাফি মাযহাব বলতে বা অন্যান্য মাযহাব যে আলাদা আলাদা মাসালা বা মাযহাবের যে বিশেষ কোনো বৈশিষ্ট্য, আলা আমি লা মাযহাব আলা, যে সাধারণ মানুষের তো আসলে কোনো মাযহাব নাই। তো আমাদের দেশের যে প্রচলিত যেটা, এটা ওনাকে বোঝানো সহজ করণের জন্য হয়তো উনি এইভাবে বলে থাকেন আর কি, যে আমাদের যদি বলেন যে হানাফি মাযহাব, তাহলে হানাফি মাযহাব বলতে কোনটা, ওই লোকটা তো হানাফি মাযহাবের এই মাসালা এইরকম উনি মতানৈক্য সহ মাসালা জানেন না। তো ওনার কাছে হানাফি মাযহাবে এটা আছে, এটা বলার চাইতে আমাদের দেশে প্রচলিত আলেমগণ, আমাদের দেশে প্রচলিত মাসালা এটা, এটা বলাটা ওনার জন্য বুঝতে সহজ, ওনার বোঝা সহজের জন্য উনি এভাবে বলেন। উনি যে কোনো মাসালাকে খাটো করছেন বা ছোট করে দেখাচ্ছেন বিষয়টা এরকম না, আসলে জাস্ট ওনার যে অডিয়েন্স তার জন্য বুঝতে সহজ হয়, উনি এই জন্য এটা বলে থাকেন আর কি। শাইখ বিশ্বাস তারাই করেন।
আসসালামু আলাইকুম। জি, আলহামদুলিল্লাহ, আস-সুন্নাহ ফাউন্ডেশন আমাদের কল্যাণের জন্য অনেক কোর্সের ব্যবস্থা করছে। তো আমি মনে করতেছি আত্মশুদ্ধির যে একটা বিষয় আছে, আত্মশুদ্ধিমূলক একটা কোর্সের ব্যবস্থা যদি করতেন, যেটা আসলে আমাদের মুসলমানদের জন্য সবচেয়ে জরুরি একটা কোর্স, বা নবী রাসূলরা এই মূলত এই কাজের উদ্দেশ্যেই আসা। তো আত্মশুদ্ধির বিষয়টা আলহামদুলিল্লাহ আমাদের হানাফি মাযহাবের মধ্যে দেখা গেছে যে খুব গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচিত হতো, কিন্তু কালের পরিক্রমায় এখন দেখা যাচ্ছে বিষয়টা একটু শিথিল পর্যায়ে, এবং সমালোচনার জন্য না, মোটামুটি সব দলের মধ্যে দেখা যাচ্ছে এই বিষয়টা একটু শিথিল হয়ে গেছে আত্মশুদ্ধির বিষয়টা। তো এটার ব্যাপারে যদি একটু জোরালো উদ্যোগ গ্রহণ করতেন এবং আত্মশুদ্ধির জন্য একটা কোর্সের ব্যবস্থা করতেন, তাহলে আশা করি খুব উপকৃত হতো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো এটা আমি এই কথায় আসছি। এর আগে আপনাদেরকে একটা ছোট্ট ঘটনা শোনাই। আমাদের যে স্কিল ডেভেলপমেন্টের যে এখন যে কোর্স চলতেছে তিন মাসের, এর আগে আরো তিন মাসের আরেকটা কোর্স হয়েছিল যেখানে শুধু আলেমগণই অংশগ্রহণ করেছিলেন, পঁয়তাল্লিশ জন আলেম। এখন আছেন পঁয়তাল্লিশ জন আলেম এবং পঁয়তাল্লিশ জন জেনারেল, নব্বই জন। এর আগের কোর্সে পঁয়তাল্লিশ জন ছিলেন এবং তারা সবাই আলেম ছিলেন। এবং শুধু আলেমদের কোর্স করানোর কারণে আস-সুন্নাহ ফাউন্ডেশন সাম্প্রদায়িক কিনা সাংবাদিকদের এই ধরনের প্রশ্ন শুনতে হয়েছে।
এই জন্য এখন জেনারেল যুক্ত করা হয়েছে। যাই হোক, এই জন্য করা হয়েছে এরকম না, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্যই আমরা এটা করে থাকি। যাকাতের ফান্ড শুধুমাত্র মুসলমানদের জন্য, কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশনের অন্যান্য ফান্ড সবার জন্য। তো যেটা বলতেছিলাম যে ওই পঁয়তাল্লিশ জন যারা এসেছিলেন আলেম, তাদের মধ্যে একজন ছিলেন এরকম যে উনি আস-সুন্নাহ ফাউন্ডেশন আহলে হাদিস প্রতিষ্ঠান, এখানে আহলে হাদিস বানিয়ে ফেলা হয়, মানুষকে উদ্বুদ্ধ করা হয় বা কোনোভাবে তাদেরকে পুশ করা হয়, এই ধরনের উনি এক ধরনের প্রচারণা শুনে উনি নিজে সাথে করে আলাদিল্লাতুল হানাফিয়া নামে একটা বই নিয়ে এসেছিলেন। আপনারা হয়তো কেউ কেউ শুনেও থাকবেন বিষয়টা। তো তিনি যাওয়ার সময় এটা আমাদেরকে বলে গিয়েছেন যে আমি যেটা ধারণা করেছিলাম যে এখানে কাউকে মাযহাব পরিবর্তনের কথা বলা হয় বা কোনো মাযহাবকে প্রমোট করা হয় বা কোনো দলকে যে আপনি এই মতে আছেন এখন আপনি এই মতে চলে আসেন, এ ধরনের কোনো প্রমোশনের কাজ করা হয় না। এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের কোনো ইজম বা কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে হবে। কথায় কথা উনি হানাফি ফিকহ অনুসরণ করেন, কিন্তু হানাফি ফিকহ এই দেশে প্রতিষ্ঠা করতে হবে এটা ওনার কাজের উদ্দেশ্য না। উনি হানাফি ফিকহ বা যদি উনি কথার কথা আহলে হাদিসও হইতেন, তাহলে আহলে হাদিস হইলেও আহলে হাদিস এই দেশে আহলে হাদিস বা সালাফিজম প্রতিষ্ঠা করতে হবে, এটা ওনার কাজের এজেন্ডা না। হানাফিয়ত প্রতিষ্ঠা করা এটা ওনার কাজের এজেন্ডা না, ওনার কাজ এইটা না। মূলত উনি মাযহাবের জন্য কাজ করেন না, উনি সাধারণ মানুষ যারা ইসলামের পথে নাই এবং যারা আল্লাহ রাসূলকে ওইভাবে প্র্যাকটিসিং মুসলিমই না, তারা যেন ইসলামের ইসলাম পালনে উদ্যোগী হন এবং ইসলামের প্রতি আকৃষ্ট হন, এইটা হলো ওনার কাজের মূল টার্গেট। বিশেষ কোনো মানে মত বা ইজমকে প্রতিষ্ঠা করা ওনার মাকসাদ না। আর ওই তাজকিয়ার কথা যেটা বলছেন, আসলে এটা আমাদের কার্যক্রম শুরু হবে আলহামদুলিল্লাহ, এবং অলরেডি শুরু হয়েছেও। এবং এই তাজকিয়ার অংশ হিসেবে শায়খ আহমদুল্লাহ সাহেব যে মাহফিল করতেন, গতানুগতিক যে ওয়াজ মাহফিল করতেন, গত বছর প্রচুর মাহফিল করেছেন এবং এই বছরও অনেক চাপ আছে ওনার উপর, চাহিদা আছে, কিন্তু উনি ওই মাহফিল করা থেকে সরে এসেছেন এবং সরে এসে উনি যেটা শুরু করছেন, যেটা হালাকা, অর্থাৎ যেটা আমরা ইসলাহি মাহফিল নামে যেটা পরিচিত, এটাই মূলত উনি শুরু করছেন। এটা নাম হালাকা, কিন্তু মূলত ইসলাহি মাহফিল। এবং এটা গতানুগতিক যেন মাহফিল টাইপের না হয়, মসজিদ ভিত্তিক হবে। উনি একা কথা বলবেন, অন্য কোনো বক্তা দাওয়াত দেওয়ার কোনো বিষয় থাকবে না, কোনো হাদিয়া বা প্যান্ডেলের বিষয় থাকবে না, জাস্ট মসজিদে মসজিদ ভিত্তিক প্রোগ্রাম হবে এবং কোনো মাইক ব্যবহার করা যাবে না, মসজিদে সাউন্ড সীমিত থাকবে, সাউন্ড বক্স ব্যবহার করতে হবে, এ ধরনের শর্ত দিয়ে। এবং যারা অডিয়েন্স যারা থাকবেন তারা যেন একান্ত আল্লাহর জন্যই আসেন এবং নিজের সংশোধনের জন্যই আসেন, মাহফিল বা বিনোদনের জন্য বা এই এই ধরনের কোনো উদ্দেশ্য বা আয়োজন যেন না থাকে। এবং যারা আয়োজক, অনেক বক্তা দাওয়াত দিতে গেলে তাদের হাদিয়ার ব্যাপার স্যাপার থাকে, আয়োজনের অনেক খরচ থাকে, সেটা যেন তাদের জন্য কঠিন না হয় এবং মানুষের জন্য যেন এটা সহজ হয়। মূলত এই ধরনের উদ্দেশ্য থেকেই হালাকা প্রোগ্রামটা শুরু করা। তো অলরেডি প্রায় দুই তিনশোর মতো আবেদন আমাদের কাছে এসেছে ওয়েবসাইটের মাধ্যমে। তো সেখান থেকে বাছাই করে আমরা অলরেডি দুই তিনটা মাহফিল, কুমিল্লা একটা হয়েছে, সাভার একটা বিশ্ববিদ্যালয় হয়েছে, এরকম আরো কিছু জায়গায় হয়েছে। তো এই ধরনের হালাকা প্রোগ্রামটা মূলত তাজকিয়া কাজের অংশ। এবং আমাদের যদি যখন মসজিদ কমপ্লেক্স হবে আস-সুন্নাহ ফাউন্ডেশনের, যেখানে স্থায়ী জায়গা কেনা হয়েছে, সেখানে শায়খ আহমদুল্লাহ বলতে পারেন যে ওটা একটা খানকাই হবে আর কি। উনি সবসময় ওখানে থাকবেন, সেখানে যে মসজিদ নববীর আদলে সেখানে দর্শ হবে, সেখানে লোকজন আসবেন, থাকবেন এবং তিনি কথাবার্তা শুনবেন এবং ওনার নিয়মিত স্থায়ী মাহফিল হইতে থাকবে ইনশাআল্লাহ।
তাসাউফের সিলসিলা আছে কিনা ওনার জিজ্ঞেস করবেন। জানেন না? আর তারপর জানা দরকার আছে না?
জি, আমি যে প্রশ্নটা করতে চাচ্ছি, এর আগে একটা কথা, যে শায়খ আহমদুল্লাহ সম্পর্কে যে আহলে হাদিস বলে যে একটা ধারণা বা চিন্তা অনেকের ছিল, আমার এরকম ছিল। আমি ওনার লেকচারগুলো খুব গভীরভাবে মনোযোগ সহকারে শুনেছি। এগুলো শুনে এবং দেশের বর্তমান সময়ে যারা নিজেদেরকে আহলে হাদিস বলে দাবি করে, এই জাতীয় কয়েকজন আলেমের মুখে আহমদুল্লাহ সাহেব সম্পর্কে অনেক অকাট্য ভাষা গালিগালাজ শুনে আমি বুঝতে পারছি যে আসলে শায়খ আহমদুল্লাহ সাহেব আহলে হাদিস গণনার কেউ নয়। হয়তো ক্ষেত্র বিশেষ কথা বা ভঙ্গি এগুলোতে ওরা ওদের সাথে কিছুটা মিলে যেতে পারে, কিন্তু তাদের মুখের অকাট্য ভাষার গালিগালাজ যেমন মুনাফিক, এই ধরনের মারাত্মক শব্দ শুনে আমি বুঝছি যে তিনি ওই ঘটনার কেউ নয়। এখন আমি আপনার কাছে যেটা জানতে চাচ্ছি যে শাহ আহমদুল্লাহ সাহেব যে মাদ্রাসাতুস সুন্নাহ নামে যে প্রতিষ্ঠান করা শুরু করেছেন এবং এটা অনেক সুদূর প্রসারী পরিকল্পনা, আমরা যদি আমাদের জায়গা থেকে আমরা ওই নামটা ব্যবহার করে, শুধুমাত্র নামটা আমাদের পছন্দ হয় এই জন্য যদি আমরা নামটা ব্যবহার করে আমরা আমাদের মতো প্রতিষ্ঠান করি, এতে আপনাদের কোনো বিধিনিষেধ আছে কিনা, অথবা আমরা যদি আপনাদের কাছ থেকে এই সেম সিস্টেমের প্রতিষ্ঠান দিয়ে পরিচালনা করতে চাই, এ ব্যাপারে আপনাদের সহযোগিতা থাকবে কিনা?
অবশ্যই ইনশাআল্লাহ। মাদ্রাসাতুস সুন্নাহ যে নাম, এটা তো আসলে এখনো কোনো কপিরাইট হয় নাই, সুতরাং যে কেউ ব্যবহার করতে পারে, এখনো যে কেউ। তো এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আপনি মাদ্রাসাতুস সুন্নাহ নাম দিয়ে করতে পারেন, কারণ এই নামের কোনো কপিরাইট নাই। আর যেটা বলছেন যে আমাদের যে কারিকুলাম, সিলেবাস, এটা অনুসরণ করে কেউ যদি মাদ্রাসা করে, সেটার জন্য আমরা নীতিমালা, আমাদের মাত্র একটা মাদ্রাসা শুরু হইলো জানুয়ারি থেকে, তো সেটার জন্য সুনির্দিষ্ট নীতিমালা আমরা তৈরি প্রক্রিয়াধীন আছে। তো বিভিন্ন জায়গায় অলরেডি একটা মাদ্রাসা তো এখানে শুরু হয়েছে ঢাকায় সাঁতারকুলে, কুমিল্লা একটা মাদ্রাসা ওখানে শুরু হবে এই আগামী জানুয়ারি থেকে ইনশাল্লাহ। এছাড়াও অনেকগুলো কমপ্লিট, মানে জায়গা মাদ্রাসা কমপ্লিট হয়ে গেছে, সেখানে শুরু করা হবে। তো এটার জন্য করা যাবে এবং আমরা এটার জন্য নীতিমালা তৈরি করতেছি ইনশাল্লাহ, কিভাবে কি করতে হবে। আর শেখ মুক্তার সাহেব হাফিজুল্লাহ উনি এসে গেছেন, এখন আপনাদের সামনে কথা বলবো।
ওনার।